ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কয়টা নিয়ে আসছেন?
আটটা নিয়ে আসলাম ভাই।
আটটা নিয়ে এসেছেন, বেচছেন কয়টা?
একটাও না ভাই।
একটাও না আল্লাহর রহমতে। কে রে ভাই, বাজার খারাপ নাকি?
বাজার একবারে ভরা,
কাস্টমার আইছে না? আচ্ছা, এই গরুটার দাম কত চান?
চাইলাম একশো সত্তর ভাই।
একশো সত্তর। কাস্টমাররা কত কইতাছে?
তিরিশ, পঁচিশ, পঁয়ত্রিশ,
তিরিশ, পঁচিশ, পঁয়ত্রিশ। তা লাস্ট কত হলে বেচা চিন্তা আপনার?
পাঁচচল্লিশ বেচাম ভাই।
পাঁচচল্লিশ। আচ্ছা, দাঁতে কি দুইটা না চারটা?
দুইটা।
দুইটা। একা এটা কত বেচা হয়েছে?
দেড় লাখ।
দেড় লাখ। মাশাল্লাহ, ভালো হয়েছে। আচ্ছা, পরে ভাই এই গরুটার দাম চাইতেছেন কত?
এটা ষাট হাজার ভাই।
ষাট হাজার। এটা কত নিব?
এটা আছে আপনার চার মন।
চার মন। আর এটা সাড়ে চার মন।
এটা সাড়ে চার মন আছে।
আচ্ছা, এইটা লাস্ট কত হলে বেচা চিন্তা আপনার আছে?
চল্লিশ হাজার বেচাম ভাই।
চল্লিশ হাজার।
হুম।
আচ্ছা, যারা আপনার চার পাঁচ মন বা ছয় মন, আপনি তো সর্বোচ্চ কত মনের গরু বিক্রি করেন?
আমি পাঁচ মন, সাত মন, আট মন সমস্যা নেই।
আচ্ছা, পাঁচ সাত থেকে আট।
হ্যাঁ।
আচ্ছা, যদি কেউ কোরবানি সংগ্রহ করতে করতে চায় আপনার কাছ থেকে, একটু ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven one four two double eight double zero two.
আচ্ছা, আপনি কি বাড়িতে পৌঁছায় দিতে পারবেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, আপনারা যারা সুন্দর সুন্দর কোরবানি গরু সংগ্রহ করতে চান, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে ছোট বড় কোরবানি গরু সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের কাছে তিন চার পাঁচ ছয় সাত আট মন এর ভিতরে আপনারা গরু পাইবেন। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা গাজীপুর জেলা কাপাসিয়া থানার আমরাইদ গরু হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার, আর ঈদ উপলক্ষে শুক্রবার হাট বসবে। আপনাদের যাদের সুন্দর সুন্দর কোরবানি গরু সংগ্রহ করা দরকার, আপনারা চলে আসবেন এই হাটে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।